আসসালামু আলাইকুম, কিচেন Home recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের সুষম পুষ্টি খাবার তালিকায় আমরা যেসব খাবার নিয়েছি সেটি হচ্ছে দুশো গ্রাম ছোলা বুট নিয়েছি, দুটি ডিম আমি আগে সিদ্ধ করে নিয়েছি। ডিমে রয়েছে ভিটামিন ই, ভিটামিন এ, রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন। ডিম একটি পুষ্টিগুণে ভরা, এটি আমরা সকলেই জানি। ডিম মস্তিষ্কের কোষগুলোর কার্যকারিতা উন্নত করে। আর ডিমগুলো এভাবে আমরা কুচি কুচি করে নেব। আর আমরা এর সাথে নিয়েছি ছোলা বুট। প্রতি একশো গ্রাম ছোলা বুট ক্যালসিয়াম আছে দুশো মিলিগ্রাম, লৌহ দশ মিলিগ্রামে ভিটামিন এ একশো নব্বই মাইক্রোগ্রাম। আর আমরা স্বাদের জন্যে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া কুচি দিব, এটি স্বাদ গন্ধে অতুলনীয়। এবং একটি রুচি রুচিসম্মত খাবার সকালের নাস্তায় কিন্তু এটা আপনি অবশ্যই রাখতে পারেন। যারা মনে করেন সকালে একটু পুষ্টিগুণ খাবার খাবো, আর তার সাথে আপনি কিছু রঙিন ফল রাখতে পারেন, তরমুজ, পেঁপে, স্ট্রবেরি, কলাও সাথে রাখতে পারেন। এটি একটি সকালের নাস্তার জন্য একটি উত্তম এবং ন্যাচারাল খাবার। যারা ন্যাচারাল খাবার পছন্দ করেন তাদের জন্য এই সুষম পুষ্টি খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে কিছু জুস, আপনার পছন্দের জুস নিতে পারেন, খেয়ে দেখতে পারেন এই রেসিপিটি এবং করে দেখতে পারেন ফ্যামিলির সবার জন্য। আর এই রেসিপিটি আপনি কিন্তু মিক্স না করেও কিন্তু খেতে পারেন। আলাদা করে যদি আপনি মন মনে চায় ডিম আলাদা খাবেন, ছোলা বুট আলাদা খাবেন, ফল আলাদা খাবেন, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। আর আরেকটি প্রসেসিং, আপনি ফলের জুস করে খেতে পারেন। যাদের জুসের চাহিদা, যারা ফল খেতে একটু অনীহা ফিল করেন অনেকেই বা করা হয়, খেজুরের আমি এখানে আপেল, ব্ল্যাক আঙুর, খেজুর নিয়ে আমি কিন্তু ব্লেন্ডিং জুস করে নেব। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি করে নিতে পারেন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।